ঠিকাদারের লোককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার তাঁবুগুলো পিছাই দেওয়ার জন্য পশ্চিম সাইডে পিছাই দেন।
আছেন, আমি আশা করবো আপনারা সবাই লাইনে বসে পড়বেন। আমাদের স্বেচ্ছাসেবকগণ খাবার পরিবেশন করতে সমস্যা হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন আপনারা লাইনে বসে পড়েন। আপনারা এই রাস্তাটিকে খালি করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে আগত এই ভান্ডারিয়া জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীবৃন্দ, আপনাদেরকে আমি আমার সালাম জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে সবাই একটু বসেন। আমরা এই ইফতার মাহফিলের আপনাদের কাছে সবার সামনে ইফতারি পৌঁছে যাবে টাইমলি, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে বসতে হবে। আর আজকে আমরা এই যেভাবে এই যে মাটিতে বসে যে ইফতারের আয়োজনটা করেছি, সেটার কারণ ছিল আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলেছেন উন্মুক্ত মাঠে এইভাবে ইফতার মাহফিল করার জন্য, সেভাবে আমরা করেছি। হয়তো আপনাদের অনেকে বসতে কষ্ট হচ্ছে, তাও আপনাদেরকে আমাদের নেতার নির্দেশ অনুযায়ী এটা আমাদের পালন করতে হবে। আপনারা ধৈর্য সহকারে সবাই বসবেন, একটু পরেই আজান হবে। আমি বেশি বক্তব্য রাখবো না, এখন ইমাম সাহেব দোয়া পড়বেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে দেশে ফিরে আসতে পারেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন, তাদের জন্য আপনারা আজকে দোয়া করবেন এবং এই ভান্ডারিয়া এবং দেশবাসীর জন্য আপনারা দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান সাহেব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।